আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, সন্তান যখন জন্ম নেয় তার কানে আজানের বাক্য শোনাইতে কোন আল্লাহওয়ালা বুজুর্গকে দিয়ে ওই বাচ্চাকে কোন আল্লাহওয়ালার কাছে নিয়ে ওনাকে দিয়ে তাহনিক করানো, অর্থাৎ ওই বুজুর্গের মুখে মধু, চিনি বা কিছু দিয়ে ওনার লালা সহ থুতু সহ একসাথে বাচ্চার মুখে দিয়ে দেওয়া, যা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি নিজে এই আমলটা করতেন,
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আসুন আমরা হুজুরের মূল্যবান বয়ানটি শুনি এবং অন্যকে শোনার জন্য আমরা বেশি বেশি করে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিই, অন্যকে দেখার সুযোগ করে দিই। তো আসুন আমরা হুজুরের মূল বয়ানটি শুনি এবং অন্যকে দেখার জন্য আমরা বেশি বেশি করে শেয়ার করি। তো আপনাদের কাছে হুজুরের বয়ানটি কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করুন এবং শেষ অবধি হুজুরের বয়ানটি আপনারা শুনতে থাকুন।
সাহাবীদের কোলের বাচ্চাকে তাহনিক করাইতেন। তাইলে আপনি দেখেন যে সেই ছোট্টবেলা সাত দিনের দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার চুল মুন্ডন করো, চুল যতটুকু হয় ওই পরিমাণ মূল্য সাদাকা আল্লাহ রাস্তায় দান করে দাও।
আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখছেন অথবা আমাদের ফেসবুক চ্যানেলে দেখছেন, তো আপনারা অবশ্যই যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আমাদের পেজটিকে অবশ্যই আপনারা ফলো করুন, আর যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
এরপরে আকিকা, বাচ্চার আকিকা করাও, সুন্দর একটা নাম রাখো।
আমাদের পেজে সমস্ত রকম ইসলামিক ভিডিওগুলি পেতে তো আপনারা অবশ্যই শেষ অবধি থাকুন, আমাদের ভিডিওটি আপনারা শেষ অবধি দেখুন ইনশাআল্লাহ।
বাচ্চাটা যখন কথা বলা শুরু করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার প্রথম সবক মুখ দিয়ে হবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। যখন সাত বছর বয়স হবে তার আগেই তাকে নামাজ চিনায় দাও, নামাজের পরিচয় করায় দাও। সাত বছর বয়স থেকেই নামাজ পড়তে বলো।
হুজুরের মূল্যবান বয়ানটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
দশ বছর বয়সে বাধ্যতামূলক যে কোনো মূল্যে ধমক দিয়ে শাস্তি দিয়ে শাসন করে হলেও নামাজে বাধ্য করো, বিছানা আলাদা করো।
যত বেশি পারবেন আপনারা বয়ানটিকে বেশি বেশি করে শেয়ার করুন।
যুবক যখন হয় মানে বালেক, যেদিন থেকে গোসল ফরজ হয় সেদিন থেকে এক সেকেন্ডের হিসাব আমল নামায় হয় গুনাহ নয়তো নেকি লিখা হবে, এটা তাকে বুঝায় দাও, তার পুরা দিন তাকে শিখায় দাও।
আপনাদেরকে আজকের এই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ, আপনারা এই হুজুরের মূল্যবান বয়ানটি আপনারা যত দ্রুত পারবেন অন্যকে দেখার সুযোগ করে দিন এবং বেশি বেশি করে শেয়ার করুন।
এইভাবে পাই পাই করে তিল তিল করে, আমি সংক্ষেপে বললাম, আরো অনেক কথা আছে।
তো ফ্রেন্ডস, আপনারা যারা আমাদের এই ভিডিওটি এখন দেখছেন আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা অবশ্যই আজকের ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
আল্লাহ তাআলা নির্দেশনা দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশনা দিলেন, কিন্তু মুসলমানের আফসোস, ওনাদের আব্বা মা অধিকাংশই জিজ্ঞাসাও করে না কোন আলেমকে, হুজুর আমার যে বাচ্চা হইল এখন আমার করণীয় কি? আমার করণীয় কি? করণীয় হলো দেশে এবং বিদেশে যত আত্মীয় স্বজন হইছে আছে সবাই জানান, হ্যাঁ ভাই হইছে হইছে সিজারে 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 হইছে দোয়া করেন, সিজারে হইছে দোয়া করেন, মানে সবসময় যাতে ভবিষ্যতেও সিজারে যাতে হয় দোয়া করেন।
তো আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা রাখছেন আমার আমার আপনার প্রিয় বক্তা, প্রিয় সাহেব। তো আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন আমাদের এই ভিডিওটি। আমাদের পেজে সমস্ত রকম ইসলামিক ভিডিওগুলো পেতে আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং পাশে।
তো তাহলে কিটা দোয়া করতো?
থাকবেন সবসময়। আমি আপনাদের পাশে আছি সবসময়।
কথা বুঝেন সবাই? এই এই কর্তব্য,
আমাদের ইসলামিক ভিডিওগুলি পেতে আপনারা অবশ্যই
খানা, মেহমানদারি, ভাত মাছ গোশত, এই।
আমাদের পাশে থাকবেন।
কিন্তু এই মাসুম বাচ্চাকে দিয়ে আপনার করণীয় কি, এটা কি জানা দরকার ছিল না?
যে সমস্ত ভাই বোনেরা তোমাদের
কথা বলেন না। ছেলেটাকে নিয়ে, মেয়েটাকে নিয়ে আপনার করণীয়টা কি?
তোমরা এখনো যারা ফলো করোনি আমাদের পেজটাকে অবশ্যই ফলো করো এবং পাশে থাকার চেষ্টা করো, কারণ আমি আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, আমি আপনাদের পাশে থাকবো সবসময়।
করণীয়টা কি? আফসোস, যার ফলে ছেলে পেলেদের এই হাল, এই এই জিন্দিগি।
তো আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের পেজটাকে দেখবেন।
অথচ এরা জানে এদের মা বাবা এখানে আছে, এলাকায় আছে, এরা তো নর্থ বেঙ্গলের ছেলে না। কথা বলেন না, এই ছেলেগুলো এরা কি রংপুর থেকে আসছে কেন? এরা নর্থ বেঙ্গলের, এরা এই এলাকার ছেলে। তাহলে এদের মা আছে, এদের বাপ আছে, এদের চাচা আছে, এদের জ্যাঠা আছে, মামা আছে, ফুফা আছে।
যে সমস্ত ভাই বোনেরা তোমাদের
এতগুলো মানুষ যাদের মাথার উপরে ছায়া, এদের আখলাক এমন হবে কেন?
তোমরা এখনো যারা ফলো করোনি আমাদের পেজটাকে অবশ্যই ফলো করো এবং পাশে থাকার চেষ্টা করো, কারণ আমি আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, আমি আপনাদের পাশে থাকবো সবসময়।
কথা বলে, এরা এমন বদ আখলাক হবে কেন? মা কিভাবে কথা বলে, বাবা কিভাবে কথা বলে, মুরব্বীরা কিভাবে কথা বলে, এর এদিকে এক বিন্দু নজর নাই।
তো আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের পেজটাকে দেখবেন।
তার সমবয়সী বন্ধু মোবাইলে উলঙ্গ ছবি, গেমস এবং নষ্টামি আর নর্তকীর ছবি, উলঙ্গ নাচ গান, এই এক জানোয়ারের জিন্দিগি তার জীবন।